Spooky Spooky Friday.
বেশিরভাগ ক্ষেত্রেই দেখা যায় মানুষকে ভয় পাওয়ানোর জন্য লোকমুখে প্রচলিত কথা বলে ভয় পাওয়ানো হয়। শ্রোতারাও পুরোপুরি সত্যি যাচাই না করে অমূলক আশঙ্কায় ভয়ে ভয়ে বেঁচে থাকে। কিন্তু এমনটা তো নয় যে প্রচলিত কথা সব সময় সত্যি হবে, সেই সব কথা মিথ্যেও তো হতে পারে।
হ্যাঁ, সোহম সকালেই বলেছিল যে মহলটা ভালো করে পরিষ্কার করে দিতে, কিন্তু আজ জমির কাজ করতে করতে এতটাই দেরি হয়ে গেছে যে সকালের কাজটা এখন রাতেই করতে হবে আমাকে। বিনোদ বাবু, আজ তো তোমার রাতের ঘুম আর হলো না।
এই সব দেখে ভয়ের চোটে বিনোদের অবস্থা খারাপ হয়ে যায়। তারপরেও সাহস দেখিয়ে বিনোদ সামনে এগিয়ে যায়। আর ঠিক তখনই বিনোদের একেবারে সামনে ওপর থেকে একটা ভয়ঙ্কর ডাইনির মুখ চলে আসে, যা ভয়ঙ্কর চামচিকের মতন তার সামনে নড়তে থাকে। সেটা দেখে বিনোদের কপাল দিয়ে ঘাম বেরোতে থাকে। দুজনেই দুজনের দিকে তাকিয়ে থাকে। আর ঠিক তখনই সেই ডাইনি বিনোদকে আক্রমণ করে আর তার গলাটা চেপে ধরে তাকে ওপর দিকে টানতে থাকে।
ছেড়ে দে ডাইনি, আমাকে ছেড়ে দে।
ছাড়ব না। তুই এই বাড়িতে কেন এসেছিস? এ বাড়িতে আসা উচিত হয়নি তোর।
ভুল হয়ে গেছে আমার, দ্বিতীয়বার আর কখনো এই মহলে আসবো না। ছেড়ে দে আমাকে, আরে ছেড়ে দে রে ডাইনি, ছেড়ে দে।
আরে আরে বিনোদ ভাই, সামলাও নিজেকে। কি হলো? আরে এত ভয় পেয়ে আছো কেন? সব ঠিক আছে তো?
ডাইনি, সোহমবাবু, ওই মহলে ডাইনি আছে।
ডাইনি? আরে কি বলছোটা কি?
সত্যি বলছি সোহমবাবু, নেহাত আজ আমার ভাগ্যটা ভালো ছিল, তাই আমি বেঁচে ফিরে এসেছি, না হলে ওই ডাইনিটা আমাকে তো মেরেই ফেলেছিল।
বাবু, তুমি তোমার মহলের চাবি রাখো, আমার দ্বারা এই মহল পরিষ্কারের কাজ আর হবে না। আমি তো বলবো তোমাকে যে যদি তুমিও বেঁচে থাকতে চাও তাহলে যত তাড়াতাড়ি সম্ভব ওই মহলের মায়া তুমি ত্যাগ করো। যদি ওই ডাইনিটার হাতে পড়ে যাও তাহলে তো তুমি শেষ, এটা মনে রেখো।
রাম, মেইন রোড দিয়ে না গিয়ে তুমি এরকম এবড়ো খেবড়ো রাস্তা দিয়ে কেন যাচ্ছ?
এটা গ্রামের কাঁচা পাকা রাস্তা রুক্মিণী, শহরের মতন ডেভেলপড রাস্তা এখানে নেই।
আহা, এটা মাটির রাস্তা নয়, মনে হচ্ছে নরকে যাওয়ার রাস্তা। জানি না তোমাদের এই গ্রামে পাকা রাস্তা কবে হবে।
রাস্তা হোক বা না হোক, তাতে আমাদের কি? একবার এই পৈতৃক বাড়ি বিক্রি হয়ে গেলে তারপর আমাদের এখানে আর আসার প্রয়োজনই পড়বে না।
রাম আর রুক্মিণী বাড়িটা বেচার জন্যে তো আসছিল, কিন্তু ওরা জানত না যে তাদের ওই পূর্বপুরুষের বাড়িতে ডাইনির রূপে তাদের মৃত্যু অপেক্ষা করছে। এখন দেখার বাকি রইল এটাই, ওদের দুজনের সঙ্গে ঠিক কি ঘটে।
নমস্কার মালিক আর মালকিন, আপনারা ভেতরে যান, আমি জিনিসপত্র নিয়ে যাচ্ছি।
বলছি যে বাড়িটা পরিষ্কার পরিচ্ছন্ন করা আছে তো?
না মালিক, পরিষ্কার পরিচ্ছন্ন তো করা হয়নি।
হোয়াট? তোমাকে তো আমি বলেছিলাম যে 3 দিনের মধ্যে এই বাড়ি কেনার জন্য গ্রাহক আসবে। যদি পরিষ্কার পরিচ্ছন্ন না থাকে তাহলে বিক্রি করতে অসুবিধে হবে।
বাড়িটা বিক্রি করার সমস্যা অনেক বেড়ে গেছে মালিক।
মানে তুমি বলতেটা কি চাইছো?
মালিক, এতটা দীর্ঘ সময় ধরে বাড়িটা ফাঁকা ছিল, তাই কোনো এক ডাইনি বাড়িটা অধিকার করে ফেলেছে। আর সেই ডাইনি খুবই ভয়ঙ্কর। আপনি গ্রামের লোককে জিজ্ঞাসা করতে পারেন।
গ্রামের কথা ছাড়ো, তুমি বলো, তুমি কি সেই ডাইনিকে নিজের চোখে দেখেছ?
না মালিক, নিজের চোখে তো দেখিনি, কিন্তু।
যখন তুমি ডাইনিকে দেখোইনি তখন এই সমস্ত আজে বাজে কথায় তুমি বিশ্বাস করছো কেন? আর বাকিদের কথা বাদ দাও, তারা তো পাশের বাড়ির লোকটাকে যদি উন্নতি করতে দেখে নেয় তাহলে জ্বলে পুড়ে একেবারে ছাই হয়ে যায়। সেরকমই কোনো মানুষ নিশ্চয়ই এসব আজে বাজে কথা রটিয়েছে। আর এইসব ভূত প্রেত ডাইনি বলে বাস্তবে কিচ্ছু হয় না। তুমি এক্ষুনি ওই বাড়িতে যাও আর বাড়িটাকে ভালো করে পরিষ্কার করে এসো, যাও।
ডাইনি না থাকার কথায় সোহন রাজি হয়ে যায়, কিন্তু তার মুখ দেখে এটা পরিষ্কার বোঝা যাচ্ছিল যে সে পুরো বিশ্বাস করে এই বাড়িতে ডাইনি আছে।
কি ভাবছো রাম?
ভাবছি যে আমিও একবার ওই বাড়িতে গিয়ে ঘুরে আসি। একবার গিয়ে দেখাই যাক যে এই ডাইনির গল্পের পেছনে কোন সত্য লুকিয়ে আছে।
এসব আজে বাজে কথা নিয়ে ভেবো না তো তুমি রাম, বিশ্রাম করো।
ছাড় ডাইনি, ছাড় আমাকে, ছেড়ে দে। ডাইনি, ডাইনি, বাঁচাও, বাঁচাও আমাকে, ডাইনি!
দাঁড়াও, দাঁড়াও বলছি। আরে কি হয়েছে?
ডাইনি, মালিক, ভেতরে ডাইনি আছে, পালান এখান থেকে তাড়াতাড়ি।
আমরা এখান থেকে কোথাও যাচ্ছি না, সামলাও নিজেকে।
এখন সামলানোর নয়, পালাবার সময় মালিক, ও মেরে ফেলবে আমাদের। আমি সত্যি বলছি, বিশ্বাস করুন। আর আজ তো আমি নিজের এই দু চোখে দেখলাম ওই ডাইনিটাকে, খুব ভয়ঙ্কর ডাইনি। দেখুন, আমার ঘাড়ে এখনো ওর নখের দাগ লেগে আছে, দেখুন।
রাম, ওই দেখো।
আরে কোথায়?
আরে এক্ষুনি তো ওখানেই ছিল, কোথায় গেল? রাম, আমার মনে হয় আমাদের এক্ষুনি এখান থেকে চলে যাওয়া উচিত। কালকে সকালে ভাববো আমরা কি করব। আমি সত্যি বলছি রাম, প্রথমে আমিও এগুলোতে বিশ্বাস করছিলাম না, কিন্তু কালকে সোহনের সাথে যেটা ঘটল আর যেটা আমি নিজের চোখে দেখলাম, তারপর আমিও দৃঢ় বিশ্বাস নিয়ে বলছি তোমাকে, এখানে কেউ তো আছে।
আমি তোমার থেকে এটা আশা করিনি রুক্মিণী। তুমি শিক্ষিত হওয়া সত্ত্বেও এই গ্রামবাসীদের অন্ধ কুসংস্কারে বিশ্বাস করছো?
আমি অন্ধবিশ্বাস করি না রাম, কিন্তু কালকে আমি নিজের চোখে যেটা দেখলাম সেটাকে মিথ্যে বলি কিভাবে?
আরে বাবা, তুমি তো ভুলও কিছু দেখে থাকতে পারো নাকি রুক্মিণী?
ওটা আমার মনের ভুল হতে পারে না রাম, আমি সত্যি বলছি, ওখানে ডাইনি ছিল। যাক, আমি সিদ্ধান্ত নিয়ে নিয়েছি, আমরা এই বাড়ি বিক্রি করে নিজেদেরকে বিপদে ফেলতে পারি না। আমরা দুজন পরিশ্রম করে শহরে একটা দামি ফ্ল্যাট কিনে নেব। আমাদের এক্ষুনি এখান থেকে চলে যাওয়া উচিত। চলো, আমি জিনিসপত্র গোছাচ্ছি।
রুক্মিণী, শান্ত হও একটু। আমরা যাব, কিন্তু আজকে নয়, বরং পরশু সকালে। আমার গ্রামে একটা ছোট্ট কাজ আছে, কালকের মধ্যে সেটা শেষ হয়ে যাবে, তারপরে আমরা যাব।
রাম রুক্মিণীকে কাজের বাহানা দেখিয়ে থামিয়ে তো দিল, কিন্তু তার মন এখনো মানতে চাইছে না যে প্রাসাদের মধ্যে কোনো ডাইনি আছে। সেজন্য সত্যাসত্য বিচার করবার জন্য সে উঠে পড়ল আর টর্চ নিয়ে ঘর থেকে বেরিয়ে গেল। রাম ওই বাড়ির মধ্যে ঢুকে টর্চের আলো ফেলে ডাইনির ব্যাপারটা বুঝতে গেল, আর তখনই সে দেখতে পেল সারা হলের মধ্যে মুরগির হাড় পড়ে আছে আর কিছু বোতলও দেখতে পেল। কাছে গিয়ে ভালো করে দেখার জন্য সে ওগুলোর দিকে এগিয়ে গেল। হঠাৎই ডাইনি তার সামনে এসে দাঁড়ালো।
চলে এসেছিস তুই আমার শিকার হতে। একদম সঠিক সময় এসেছিস তুই। তুই জানিস এই সময় আমি রোজ খাবার খাই, এইবার আমি তোকে খাবো।
ক্ষমা করে দাও দাদা, আমাকে ক্ষমা করে দাও,
শ্যাম, তুই?
আমাকে ক্ষমা করে দাও দাদা। আসলে দরিদ্রতার সঙ্গে লড়তে লড়তে আমি হাঁফিয়ে গেছিলাম, সেই জন্য আমি এই মহলে যেটা আপনার নামে রয়েছে, এতে ডাইনির উপদ্রব আছে বলে আপনার থেকে কম দামে কিনে আমি বেশি দামে বেচতে চেয়েছিলাম, সেই জন্য আমি এইসব করেছি। আমি ভুল করে ফেলেছি দাদা, আমাকে ক্ষমা করে দিন প্লিজ।
আমরা মানুষেরা ভুল করতে আর সেই ভুলের থেকে শিক্ষা নেওয়ার জন্যই জন্মেছিলাম। তুই তোর নিজের ভুল বুঝতে পেরেছিস, এর থেকে ভালো বিষয় আর কি হতে পারে বল? হতে পারে আমি খুঁড়তো তো দাদা, কিন্তু সম্পর্কে তো আমি তোর থেকে বড়, তাই তোর এই পরিস্থিতিটা আমি এড়িয়ে যেতে পারবো না। সেই জন্য আমি তোকে কথা দিচ্ছি যে এই বাড়ি বিক্রি করে যা টাকা পাওয়া যাবে তার থেকে অর্ধেক অংশ তুই পাবি।
ধন্যবাদ।
তাই শোনা কথা মানুষ বিশ্বাস করবার আগে একবার তো সত্য জানবার জন্য চেষ্টা করাই উচিত।
যেটা রাম করেছিল। তার একটা চেষ্টার কারণে আজ তাদের দুই ভাইয়ের মধ্যে লোভ আর স্বার্থপরতার যে দূরত্ব ছিল তাও শেষ হয়ে গেল। সেজন্য মুশকিল আর ভয়কে শেষ করবার চেষ্টা করুন, সেগুলোর থেকে দূরে পালাবেন না।
যদি আপনাদের কাছেও এরকম কোনো সত্যিকারের গল্প থাকে, তাহলে আপনারা আমাদের কমেন্ট বক্সে সেটা আমাদের সঙ্গে শেয়ার করতে পারেন। যদি আপনার অভিজ্ঞতা আমাদের ভালো লাগে, তাহলে আমরা সম্পূর্ণ চেষ্টা করব সেই গল্পটিকে একটি সুন্দর দৃশ্য রূপ দেওয়ার জন্য। বিদায় নেওয়ার আগে একটাই রিকোয়েস্ট, আমাদের চ্যানেলকে লাইক আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আর প্লিজ নোটিফিকেশন বেলটাকেও প্রেস করে দিন, যাতে আমাদের সমস্ত ভিডিওস আপনারা সময় মতো দেখতে পান।
একটি গ্রামে দিনু নামের একজন পরিশ্রমী কৃষক বাস করত। এবারে সে তার ক্ষেতে লাউয়ের চাষ করেছিল। ওপরওয়ালার আশীর্বাদে লাউয়ের ফলন খুব ভালো হয়েছিল। এই ক্ষেতের ভরসাতেই দিনু তার স্ত্রীর সঙ্গে শান্তিতে জীবন কাটাচ্ছিল। কিন্তু একদিন হঠাৎই অবস্থার পরিবর্তন হল।
সবুজ টাটকা লাউ নিয়ে যান, নিয়ে যান দাদা, নিয়ে যান, লাউ নিয়ে যান, টাটকা লাউ আছে, নিয়ে যান।
আরে দাদা, কত টাকায় দিচ্ছ?
20 টাকা কিলো দাদা।
বেশ ভালো শশা, 1 কিলো দিয়ে দাও।
আচ্ছা দাদা।
দাদা, আমায় 2 কিলো দিয়ে দিন।
ঠিক আছে দিদি।
আমায়ও দিন। আমাকেও দিন।
আমাকেও, আমাকেও।
হ্যাঁ দিদি, ওজন করে আপনাকেই দিচ্ছি। আরে হ্যাঁ হ্যাঁ, দিচ্ছি দিচ্ছি, একটু সময় দিন। বাহ, আজ তো বিক্রি বাট্টা বেশ ভালোই হলো। এইভাবেই যদি কদিন চলতে থাকে তাহলে খুব তাড়াতাড়ি সব দেনা শোধ হয়ে যাবে।
খিদের জ্বালায় পেটে ইঁদুর দৌড়চ্ছে, আর কোনো শিকারও করতে পারছি না। আমি তো বুঝতে পারছি না আজ আমি আমার খিদে মেটাবো কি করে। এখন যে আমি কোন দিকে যাই। আরে এই লাউটা, এই লাউটা আবার মাঝখানে কোত্থেকে এলো? এটা তো আমার মাথাটাই ফাটিয়ে দিল। এবার তো আমাকে মজা দেখাতেই হবে। ওর সাহস কি করে হলো আমার মাথা ফাটিয়ে দেওয়ার? দাঁড়া।
আহ, এ তো দেখছি মানুষের রক্ত থেকেও বেশি সুস্বাদু। বাহ, বেশ ভালো লাগছে। কাল রাতে বৈদ্যবাবুর ওষুধের ব্যাপারে শুনেছিলাম। উনি ওনার রোগীদের লাউয়ের গুণাগুণ সম্বন্ধে বলছিলেন। কি যেন বলছিলেন বৈদ্যবাবু? হ্যাঁ, মনে পড়েছে। আরে না, মোবাইলের যুগে এসে আমি এত কেন ভাবছি? মোবাইল বাবা জিন্দাবাদ। লাউ খাওয়ার কি কি উপকারিতা আছে? লাউয়ের মধ্যে vitamin A, vitamin C, calcium, iron, magnesium, potassium R zinc অনেক মাত্রায় থাকে। এটা খেলে পেটের সমস্যা, অ্যাসিডিটি, মাথা যন্ত্রণা আর ক্যান্সারের মতো রোগ থেকেও মুক্তি পাওয়া যায়। লাউয়ের জুস নিয়মিত পান করলে ওজনও কমে যায়। আরে বাহ, ওজনও কমে যায়, এ তো দারুণ ব্যাপার। তাহলে এটা আমার সত্যিই কাজে লাগবে। গত এক বছর থেকে আজ পর্যন্ত আমার 10 গ্রাম ওজন বেড়ে গেছে। এভাবেই মোটা হতে থাকলে ডাইনি ফ্যাশন প্রতিযোগিতায় অংশগ্রহণ করার আমার স্বপ্ন স্বপ্নই থেকে যাবে শুধু। আজ থেকে মানুষের রক্ত খাওয়ার জন্য এদিক ওদিক ঘোরার থেকে আমি এখানেই বসবাস করে শুধু লাউ খেতে থাকবো।
পরের দিন সকালে দিনু তার স্ত্রীর সঙ্গে লাউ কাটবার জন্যে নিজের ক্ষেতে পৌঁছল। সেখানে গিয়ে নিজেদের ক্ষেতের দুরবস্থা দেখে অবাক হয়ে গেল। ওই ক্ষেতের এই খারাপ অবস্থা দেখে দিনু আর সুখিয়ার চোখের জল কিছুতেই বাঁধ মানছিল না।
আরে আমাদের সর্বনাশ হয়ে গেল গো, কেউ আমাদের সব লাউ চুরি করে নিয়ে গেছে গো। আরে এবার আমি সংসার কি করে চালাবো? আমরা আমাদের দেনা কি করে শোধ করব? আমাদের সর্বনাশ হয়ে গেল, সর্বনাশ হয়ে গেল গো।
হে ঈশ্বর, তোমার কি হলো? সামলাও তুমি নিজেকে। না জানি কার কোন নজর লাগলো আমার সংসারে।
আমি তো খুব ভালোবেসে আর ভদ্রভাবে লাউ খেয়েছিলাম, তাহলে এগুলো কে করলো? যেই এগুলো করুক না কেন ভালো কাজ করেনি। এর জন্য তার শাস্তি পাওয়া উচিত, এই মুহূর্তে পাওয়া উচিত।
আচ্ছা, তাহলে ওরা দুজনে ওই সাদাসিধে কৃষকের ক্ষেত নষ্ট করেছে। ওদেরকে এবার আমি মজা দেখাবো।
চোর যতই চতুর হোক না কেন, যেদিন তার পাপের ঘড়া পূর্ণ হয় তখন ভগবান সেই চোরকে ধরানোর জন্য পুলিশের বদলে কখনো কখনো ডাইনিও পাঠিয়ে দেন।
আরে ভাই, দিনু না কোনোদিনও স্বপ্নেও ভাবেনি যে ওর বাগানের লাউ তারাই চুরি করেছে যারা ওকে চাষ করার জন্যে টাকা ধার দিয়েছিল।
ওর জমি আদায় করার জন্য এইসব করার খুব দরকার ছিল, বুঝেছিস? ধার যদি শোধ না করতে পারে, পরের 2-3 মাসের মধ্যে সেই জমি আমাদের হয়ে যাবে, বুঝেছিস?
ঠাট্টা করতে করতে যখন তারা হাসছিল, তখন দিনুর লাউ খেয়ে ফেলা সেই ডাইনি সেখানে গিয়ে পৌঁছল। ডাইনিকে দেখেই ওই দুটি চোর ঈশ্বরের নাম নিয়ে মন্ত্র পড়তে শুরু করল।
ডাইনি ভাই রে, এবার কি করব?
হনুমান চালিসা পড় আমার ভাই, হনুমান চালিসা পড়।
তাহলে তুই শুরু কর না রে ভাই, আমি তো জানি না রে হনুমান চালিসা।
জয় হনুমান জ্ঞান গুরু সাগর, জয় কপীস কু লোক উজাগর, ভূত পিশাচ নিকট নেই আবে, মহাবীর জব নাম সুনাবে, শয়তানি ডাইনি পালা পালা এখান থেকে ডাইনি। এ ভাই, হনুমান চালিসা পড়ার পরও এই ডাইনি তো এখান থেকে পালাচ্ছেই না রে। কোথায় ফেসে গেলাম রে আমরা?
তোমরা দুজনে যত খুশি হনুমান চালিসা পড়তে পারো, যে কোনো মন্ত্র পড়তে পারো। তোমাদের ওই তন্ত্র মন্ত্র আমার কোনো ক্ষতি করতে পারবে না, কারণ ভালো ডাইনিদের পাশে ভগবানও থাকে। চলো আমার সাথে।
এটা কি করছো? কোথায় নিয়ে যাচ্ছ আমাদের?
সেখানেই নিয়ে যাচ্ছি তোমাদের, যেখানে তোমাদের এখন থাকা উচিত।
নিয়ে যাচ্ছ ঠিক আছে, কিন্তু এভাবে হেসে তুমি আমাদের ভয় দেখিও না।
এইভাবে হাসা তো আমাদের পরম্পরায় রয়েছে। বহু যুগ থেকে চলে আসা এই পরম্পরা এখনো রয়েছে আমাদের মধ্যে। আমি জাদুর সাথে যুক্ত এক ডাইনি, আর কাল রাত থেকেই শুদ্ধ নিরামিষাশী হয়েছি। তাই তার কাছেই তোমাদেরকে নিয়ে যাচ্ছি, যার প্রতি তোমরা অন্যায় করেছ। না হলে তোমাদেরকে কখন আমি খেয়ে ফেলতাম।
এই দেখো, কথায় কথায় তোমাদের গন্তব্য চলে এসেছে।
গেল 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 রে, কোমরটা আমার ভেঙে গেল।
আরে বাবা রে, আমার তো সব হাড় ভেঙে গেল রে।
আরে তোমরা দুজন, তোমরা এভাবে আকাশ থেকে কি করে পড়লে?
আরে ওরা কোথাও থেকে পড়েনি রে দিনু, ওদেরকে আমি ফেলেছি।
হে ভগবান, ডাইনি!
না না দিনু, সুখিয়া, আমাকে ভয় পাওয়ার তোমাদের কোনো প্রয়োজন নেই। আমি তো তোমাদের চোরকে ধরে এনেছি এইখানে। আমি এসব এই জন্য করেছি, আমি তোমাদের ক্ষেত থেকে সুস্বাদু লাউ খেয়েছিলাম, আর সেই লাউয়ের জন্য আমি তোমাদের ক্ষেতের মধ্যেই বাসা বেঁধেছিলাম। কিন্তু ওরা দুজনে তোমাদের ক্ষেত থেকে লাউ চুরি করে তোমাদের কষ্টের সাথে সাথেও মানুষের রক্তের বদলে আমার এই লাউ খাওয়ার স্বপ্ন ভেঙে দিয়েছে।
কিন্তু ওরা দুজন এরকম কেন করলো?
ওরা এগুলো এই জন্যে করেছে কারণ ওরা চাইছিল যে ওদের ধারটা যাতে তুমি শোধ করতে না পারো। কারণ এই বছরেই 4 মাস পরে নিজের ধার দেওয়ার কথা বলে ওরা তোমার জমিটাকে হাতিয়ে নেওয়ার চেষ্টা করত, কিন্তু তেমনটা আর হলো না, কারণ আমি এই ডাইনি ওদের ইচ্ছেতে জল ঢেলে দিয়েছে। ওরা দুজন এখন তোমাদেরই সামনে রয়েছে, তোমাদের ইচ্ছে মতো শাস্তি দাও।
ভাই, অনেক বড় ভুল করে ফেলেছি আমরা, আমাদের ক্ষমা করে দে তুই। আমরা যে টাকা ধার দিয়েছিলাম সেটা লাগবে না, শুধু আমাদের ক্ষমা করে দে তুই।
তোমরা দুজন যা করেছো ভুল করেছো, কিন্তু তোমরাই প্রয়োজনের সময় আমাকে টাকা দিয়েছিলে, আমায় সাহায্য করেছিলে, সেই জন্য আমি তোমাদের দুজনকে ক্ষমা করছি।
খুব ভালো যে তোমাদের আজ ক্ষমা করে দেওয়া হলো, কিন্তু আজকের পর তোমরা দুজনেই এখান থেকে অনেক দূরে চলে যাবে, না হলে আমি তোমাদেরকে চিবিয়ে খেয়ে ফেলবো, খেয়ে ঢেকুরও তুলবো না। চলো তাড়াতাড়ি উঠে পড়ো, চলো। এই নাও মন্ত্রপুত জল, এটা তোমাদের খেতে ছড়িয়ে দিও, এতে তোমরা তোমাদের লাউগুলো আবার ফিরে পাবে।
আমি তো ছোটবেলা থেকে শুধু শুনে এসেছি যে ডাইনিরা খুবই ভয়ঙ্কর আর খুবই খারাপ হয়, কিন্তু আপনাকে দেখে আমাদের তো ধারণাই বদলে গেল। আজ থেকে আপনি আমাদের সঙ্গে থাকবেন, আর আমরা আপনাকে প্রত্যেক দিন একটা করে লাউ খাওয়াবো।
কি বললে? আমি রোজ লাউ খাবো? দারুণ ব্যাপার!